তো অনেকে বলছে হুজুর আপনার ভক্ত বেশিরভাগ মেয়েরা, কথা ভুল। আমার ভক্ত যত মেয়েরা আছে তার চেয়ে বেশি যুবক ভাইয়েরা আমার বেশি ভক্ত। আর অনেক মেয়ের কাছে তো আমি অপ্রিয় হয়ে গেছি, আজকাল অবস্থা খুবই খারাপ আমার তোমাদের পক্ষে কথা বলতে গিয়ে। আমার কথা হচ্ছে ভাই, কোনো মেয়ে যুবকের সঙ্গে বেইমানি করবে আর আমি আসিফ চুপ থাকবো, এটা কোশ্চিন কালেও। এখন আমাকে কে পছন্দ করলো, কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, এটা দেখার সময় আমাদের কাছে নাই। তবে আমি মা বোনদেরকে সম্মান করি, রেসপেক্ট করি, এবং মা বোনদেরকে যে পুরুষ সম্মান করে সে পুরুষ যে বংশীয়গত একজন পুরুষ, এটা তার স্পষ্ট প্রমাণ, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে নেক হায়াত দান করুক, সকলে পড়া আমিন। আমি মা বোনদেরকে অ্যাড্রেস করে একটা কথাই বলবো, আপনারা হচ্ছেন গোল্ডের মতো, হীরার মতো। আচ্ছা বলেন তো, গোল্ড যখন মানুষ রাখে, হীরা যখন মানুষ রাখে, এটা কি ওপেনলি রাখে না একদম প্রাইভেটলি রাখে? কথা বলতে হবে, ওপেনলি না প্রাইভেটলি? কাঁচ দিয়ে ঢেকে রাখে, কারণ এর দাম অনেক বেশি। আমার একটা কথা বোনদের জন্য স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই মেয়ে নিজেকে যত বেশি বেপর্দায় রাখবে সে তত বেশি সস্তা হয়ে যাবে, আর যে মেয়ে নিজেকে যত বেশি পর্দায় রাখবে তাকে আল্লাহ তাআলা আরো বেশি সম্মানিত করবে, ঠিক না বলে? অনেক মেয়ে মনে করে যে আজকালকার যুবকরা মনে হয় বেপর্দা মেয়েকে বেশি পছন্দ করে। No, it's absolutely wrong idea. আমি আমার বোনদেরকে বলবো, বোন আপনি বেপর্দায় চলবেন, জিন্সের প্যান্ট পরবেন, টি শার্ট পরবেন, যুবক আপনাকে সাময়িক পছন্দ করবে, প্রেম করবে, রিলেশন করবে, মজা নেওয়ার সময় মজা নিবে, বাট বিয়ে করার সময় কিন্তু বোরকাওয়ালিকেই যুবক বিয়ে করবে। This is the truth. তো আপনাকে যুবকরা শুধু ব্যবহার করবে, আসল সময় আপনাকে খবর নিবে না। এজন্য প্রকৃতপক্ষের দিনদার জীবন সঙ্গী চাইলে পর্দা ছাড়া আর কোনো গতি নাই, ঠিক না? আল্লাহ বোনদেরকে এই কথাগুলো বোঝা এবং মানার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আচ্ছা, আপনাদের মাঝে যারা এসেছেন একটু অডিয়েন্স চেক করি, তারপরে আমি আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার মূল আলোচ্য বিষয়ে কথা বলবো। আপনাদের এই কুষ্টিয়ার মিরপুরের এই মাটিতে যারা এসেছেন আজকের এই প্রোগ্রামে, আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলবেন। বউ থাকলে হাত নাই। আচ্ছা, কোনো মতে কয়েকটা হাত উঠেছে। এবার দেখাবো খেলা কাকে বলে। তোমাদের মাঝে যাদের বউ টউ কেউ নাই, সিঙ্গেল পার্টিরা হাত তোলো সবাই।
Single party, কারো বউ নাই, সবাই সিঙ্গেল তো? এখন যদি বলে গার্লফ্রেন্ড কার কার আছে, কারো হাত আর উপর থাকবে না, ওই যে ওই যে নেমে গেছে। আল্লাহ আমাদের সবাইকে নেককার দিনদার জীবন সঙ্গিনী দান করে, পড়া আমিন। যতদিন বেঁচে আছি হালালে বাঁচতে চাই, হারামে এক মুহূর্ত আমরা জীবন যাপন করতে চাই না, ঠিক না? তো those who have a girlfriend, যাদের গার্লফ্রেন্ড আছে, আজকে এখান থেকে উঠে গিয়ে একটা টেক্সট করবা, একটা মেসেজ। মেসেজটা হবে এইরকম যে তুমি আমাকে বিয়ে করলে আজকে তোমাকে শাদী মোবারক, নয় ব্রেকআপ। আমি হুজুরের ওয়াজ শুনে আসছি, করলে বিয়ে করব, ফালতু প্রেম করার সময় আমার কাছে নাই। যতদিন বেঁচে আছি হালালে বেঁচে থাকবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমরা একটা পরীক্ষা করি আজকে কাদের শক্তি বেশি। আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর যারা বউ আছে তারা দিবেন, দ্বিতীয় তাকবীর যাদের বউ নাই তারা দিবেন, তৃতীয় তাকবীর সবাই মিলে দিব, স্টেজ ভেঙে পড়ে যাবে। রেডি সবাই? এবার তাকবীর দিবেন অবিবাহিতরা, আনম্যারিড না, ম্যারিড পিপল। রেডি সবাই? তাকবীর দেন বিবাহিতরা শুধুমাত্র, লিল্লাহি তাকবীর। মরারে, It's time for unmarried people, for single people. Ready? একটা কাশি দাও। লিল্লাহি তাকবীর। Okay, let's make the performance together. সবাই মিলে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুষ্টিয়াবাসী যেখানে। কুষ্টিয়ার মানুষ যে এরা বীর পুরুষের সন্তান, এটা ইউটিউবে আপলোড হলে এদের সাউন্ড শুনে মানুষ বুঝবে সব বাঘের বাচ্চা আমার সামনে বসে আছে। আল্লাহ কবুল করুক, পড়া আমিন। Today, inshallah, we will talk about the three three characteristics of last messenger Muhammad sallallahu আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটারটা হচ্ছে বিশ্বনবীর জীবনের তিনটা বৈশিষ্ট্য। মিরপুরের ভাইরা, কয়টা বৈশিষ্ট্য? এই তিনটা বৈশিষ্ট্য আমি বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। যারা পারবেন, আজকের এই কমিটির ভাইরা পুরস্কার রেখেছে, আমার টাকা পয়সা লাগবে না, আজকে আমি সবাইকে পুরস্কার দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমার আলোচনাগুলো মনোযোগ দিয়ে শোনার দরকারটা আছে না নাই? আজকে আমরা যে কিতাব থেকে কথা শুনবো, এই কিতাবটার নাম কি? পেছন থেকে আওয়াজ নাই, জোরে বলেন। এই কিতাবে কোনো সন্দেহ আছে? কোনো ভুল আছে? আচ্ছা কুষ্টিয়ার ভাইরা, আমাকে বলেন তো, এই পৃথিবীতে, আমি প্রশ্ন করছি, আমাকে জবাব দিতে হবে, পৃথিবীতে who are the lucky nation, সবচেয়ে সৌভাগ্যবান জাতি কারা? বলেন কারা? হিন্দু, জোরে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, কারা সৌভাগ্যবান? সেম কোয়েশ্চেন, জাস্ট একটু উল্টা করছি। Who are the bad luck nation, সবচেয়ে দুর্ভাগা জাতি, মার খায়, প্রত্যেকটা জায়গায় নির্যাতিত হয়, হোমলেস, স্টেটলেস, নিগৃহীত, নিপীড়িত, মাজলুম। ফিলিস্তিনে মার খায়, আফগানিস্তানে মার খায়, গোটা বিশ্বের সব জায়গায় তারা মাজলুম। এই জাতির নাম কি? মুসলমান। তাহলে উত্তর তো সেম হয়ে গেল। আমরাই গুড লাক পিপল, আমরাই ব্যাড লাক পিপল। বলবেন হুজুর গুড লাক কেমন করে? এর কারণ আমাদের কাছে একটা কিতাব আছে, কিতাবটার নাম কি? বলেন না, কিতাবটার নাম কি? তাহলে আমরা দুর্ভাগা হলাম কেন? কেন আমরা দুর্ভাগা হলাম? এর কারণ একজন মুসলিম যুবক বাংলা বলতে পারে, ইংরেজি বলতে পারে, আজকালকার অনেক যুবক যুবতীরা সিরিয়াল দেখে হিন্দিও বলতে পারে। এত আসতে কেন জোরে বলেন? ওই একই যুবক যে ইংরেজিতে পট পট করে কথা বলে, সে সূরা ফাতিহা সঠিক উচ্চারণে পড়তে পারে না। That's why we are bad luck. কোরআন পেয়েছি সৌভাগ্যবান, কোরআন মানি নাই আমরা দুর্ভাগা হয়ে গেছি। এখন দেখবেন অনেক লোক বের হয়েছে, বলে হুজুর পানি পড়া দেন চোর ধরবো। আছে না নাই? কুষ্টিয়ার ভাইরা, এই কোরআন দিয়ে পানি পড়া দিয়ে যদি চোর ধরা যেত, ডাকাত ধরা যেত, আমাকে বিশ্বাস করেন বাংলাদেশে কোনো পুলিশের চাকরি থাকতো না, সব হুজুরদের চাকরি হতো। হুজুররা খালি বলতো আয়, জি দোয়া রাখবেন ইনশাআল্লাহ। হুজুররা বলতো জি জি ঠিক আছে ওকে। হুজুররা বলতো যে খালি আয়, খালি পানি পড়া দিব আর ইনকাম করব। এই কোরআনটা চোর ধরার জন্য আসে নাই, চুরিকে বন্ধ করবার জন্য এসেছে। এই কোরআনটা ডাকাতকে ধরবার জন্য আসে নাই, ডাকাতিকে বন্ধ করবার জন্য কোরআন এসেছে। এই কোরআনটা স্বৈরাচারকে তার আসন থেকে নামানোর জন্য আসে নাই, এই কোরআনটা এসেছে স্বৈরাচারের কালো হাতকে চিরতরে বন্ধ করবার জন্য এই কোরআনটা আল্লাহ পাঠিয়েছে। এই কোরআনটা তাবিজের জন্য নয়, এই কোরআনটা শুধু ঝাড়ফুঁকের জন্য নয়, এই কোরআন তো এমন একটা কোরআন যে কোরআন দিয়ে ওমরে ফারুক এমন একটা রাষ্ট্র কায়েম করেছিলেন যে রাষ্ট্রে বাঘ আর হরিণ এক ঘাটে পানি খেয়েছে, ঠিক না বলেন? এই কোরআনটা আমরা মানি না। আরেকটা বড় কারণটা হচ্ছে আমরা বলি মুখে মুসলমান, বাট কাজে আমরা মুসলমানের পরিচয় দেই না।